আজকে ভিডিওর শুরুতেই প্রিয়দি হঠাৎ এত সুন্দর সেজে গুজে কোথায় যাচ্ছে, আর বাড়িতে এত আত্মীয় স্বজন কেন, আর জেঠিমা হঠাৎ আমাকে আশীর্বাদ করছে কেন, সবটা দেখতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
যেন নেমে এলো স্বর্গ এখানে, বাসবো ভালো রাখবো ভরে।
আর এখানে হচ্ছে সবাই মিলে ফ্যামিলি ফটো। বাড়িতে এত আত্মীয় স্বজন, তো সকালবেলা থেকে সারাটা দিন কিভাবে কাটলো সেটা দেখতে হলে প্রথম থেকে দেখতে হবে।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদ। তো সকাল সকাল সব বাসি কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, মোটামুটি 1 ঘন্টা হয়ে গেল। এখন বাজে 11:30 মনে হয় বাজে। জুইসোনার আজকে নাচের ক্লাস ছিল, আজকে হচ্ছে রবিবার, তো ওকে সকালবেলা খাওয়াই টাওয়াই দিয়ে পাঠিয়েছি, ওর পাপার সাথে চলে গিয়েছে। আর আজকে হচ্ছে বাড়িতে অনুষ্ঠান আছে, প্রিয়াদির হচ্ছে সাধের অনুষ্ঠান আছে, তো ওখানে খাওয়া দাওয়া হবে দুপুরবেলা কি সন্ধ্যাবেলার দিকে হয়তো অনুষ্ঠানের খাওয়া দাওয়া। এমনিতে নিয়মটা হয়ে গিয়েছে, তো আমি তখন যেতে পারিনি, বাড়িতে কাজ করতেছিলাম। এখন একটু গিয়ে একটু হেল্প করে আসলাম বাড়িতে, আর এসে একটু বসে আছি। জুই আর জুইয়ের পাপাও নেই, তো বাড়ি মানে ফাঁকা ফাঁকা লাগে। আর শাশুড়ি মা ওখানে মানে হেল্প করতেছে আর কি, সবজি কাটাকাটি। তো বাড়িতে কেউই নেই, আমি একাই এসে বসে আছি। ওখানে এই যে জুই দিদি কই, জুই দিদি, হ্যাঁ কই জুই দিদি? তো এখানে রোদের খুব সুন্দর রোদ আছে এই সময়টা, তো রোদে বসে বসে চুলগুলো শুকাচ্ছি আর গল্প করতেছি। একটু পরে কিন্তু আর এই রোদটা থাকবে না, এখানে উঠানে ছায়া পড়ে যায়।
ও এসেছে জুইয়ের সাথে খেলতে, কিন্তু জুই তো বাড়িতে নেই, নাচের ক্লাসে, তাই একা একাই খেলতেছে। তো গল্প করতে করতে ভাস্তা বউ বলতেছে যে চলো তো কুল খাই, তো চলে আসলাম। কুল কালকে তো নিয়ে গিয়েছিলাম, তো আজকে আবার চলে আসলাম।
বকা দিবে না হলে।
ভাই এলে এতলা বড়াই কি করবে ভাই?
আরে ঘুরতে আসেন কি বকা দেয়।
আজকে চুলে শ্যাম্পু করেছিলাম, তো রোদে বসে বসে চুলটাকে শুকিয়ে কয়েকটা কুল খেয়ে চলে আসলাম আবার অনুষ্ঠান বাড়িতে। তো এসে এই যে দেখতে পাচ্ছ এখানে গামলার মধ্যে কতগুলো জলপাই আলু, এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, তো এগুলোর খোসা ছড়াবো এখন। এই জলপাই আলুগুলো অনেকটাই বড় বড়, সাধারণত জলপাই আলু খুব ছোট ছোট থাকে, তবে ছোট ছোটোগুলো একটু খোসা ছড়াতে অনেকটা অসুবিধা হয়। যাই হোক, এগুলো সেদ্ধ করা, তো দাদা আর আমি বসে বসে খোসা ছড়াচ্ছিলাম। তো প্রিয়াদি সাজতে বসার কথা ছিল 12টার আগেই, তো এখন বাজে হচ্ছে 1টা, আর জুই সোনা আস্তে আস্তে 2টার দিকে। তো আমাদের বাড়ি ফাঁকা, তো বললাম ওখানেই চলো, ওখানেই সাজবা।
পেঁয়াজ কলি আর বেগুন, এগুলো চিংড়ি মাছ দিয়ে করবে না?
না না, যে মাছ
মা ইয়াতে ইয়ে হচ্ছে মেয়ে।
কাকিমা মোটা হয়েছে আগের থেকে।
পেঁয়াজের কলিগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর এই দেখো কি সুন্দর করে কাটতেছে, দেখে নাড়তে ইচ্ছে করছে, তাই হাত দিয়ে আমি নাড়াচাড়া করছিলাম একটু। এই পেঁয়াজ কলিগুলো আলুর সাথে ভাজা করলেও ভালো লাগে, যেমন ছোট্ট ছোট্ট আলুর সাথে। শাড়িটার কালারটা দেখো কত সুন্দর, তো এই শাড়িটাই প্রিয়দি আজকে পরবে।
তো এই যে এখন যাচ্ছি আমাদের বাড়িতে, দিদি এখন রেডি হবে। আর জুই তো এখন আসেনি, জুই আসতেছে দুইটা।
টিস্যু আছে?
হ্যাঁ আছে। তো এই যে শাড়িটা পরানো হয়ে গিয়েছে, আর চুলের এতটাই জট লাগছে, দিদিকে বললাম নিজে নিজে ছাড়াও, নিজের চুলের জট সব থেকে বেশি নিজেই ভালো ছাড়ানো যায়।
আচ্ছা, স্নান করার পর
কে ডাকে?
তো সাজানো আমার কমপ্লিট। আজকের হেয়ার বানটা দেখো এত সুন্দর লাগতেছে, পিছনের দিকটা একদম অন্যরকম। কোমর বন্ধনী ছিল কিন্তু খুঁজে পাচ্ছি না। সাজ সবসময় লাইটের আলোতে আরও বেশি সুন্দর করে ফোটে। আমাদের তো এমনিতেই নর্মাল লাইট, কিন্তু রিং লাইট বা ক্যামেরাম্যানের যে লাইটগুলো থাকে সেগুলোতে কিন্তু দারুণ সুন্দর ফুটে। আর এত সুন্দর লাগতেছে। এখন 1টা 1:30 বাজে, 1:30টার দিকে সাজানো কমপ্লিট হলো। আজকে বেশি ভালো করে ভিডিও নিতে পারিনি, কারণ দিদি একটু তাড়াহুড়োতে ছিল, আত্মীয় স্বজন আসতে শুরু করে দিয়েছে অলরেডি। আর প্রিয়াদিকে আজকে খুব সুন্দর লাগতেছিল, একদমই অন্যরকম।
শাড়ি পরো। হ্যাঁ, চুড়িদার চুড়িদার। তো বন্ধুরা এই যে রেডি হয়ে পড়লাম, এখন যাব একটু অনুষ্ঠান বাড়িতে। অনুষ্ঠান মনে হয় খাওয়ানো হয়ে গেল নাকি, তো এই যে এখন যাবো।
শ্বশুরবাড়িতে অনুষ্ঠান ছাড়া এমনিতে তো আর শাড়ি সেরকম একটা পরা হয় না, তাই শাড়ি পরলে নিজেকে বারবার দেখি।
আইসো আইসো আইসো। তো এই যে মাহি বুড়ি, কেমন আছো?
এই হচ্ছে আমার আজকে সাজানো কয় পাতা হলো? 3 4 5 6, না 1 2 3 4 5, হ্যাঁ পাঁচটা, পাঁচটা পদ, পাঁচটা পদ। হ্যাঁ একটু কাজ ফুল দিয়ে সাজাইলে ভালো লাগে,
হ্যাঁ সাজাইতে চাইলাম,
ফুল দিয়ে সাজাইলে ভালো লাগে। ধান দুব্বা লাগবে তো। হ্যাঁ, এটাকে এখানে রাখো তো।
ভেবেছিলাম যে খাবারের থালাগুলো আর বাটিগুলো ফুল দিয়ে সাইডে সাইডে সুন্দর করে সাজিয়ে দেবো, কিন্তু ওইদিকে আমি রেডি হতে হতে এদিকে সব আয়োজন হয়ে গিয়েছে, কারণ দেরি হয়ে যাচ্ছিল। আর পিয়াদির স্কিনে মেকআপটা কত সুন্দর একদম বসে গিয়েছে, মানে একদম দেখলে দেখেই থাকতে ইচ্ছে করে, মেকআপটা এত সুন্দর লাগতেছে। আর মেকআপটা যাতে অনেকক্ষণ পর্যন্ত লং লাস্টিং করে তার জন্য আমি সেরকম করে প্রস্তুতি নিয়ে করে দিয়েছি। অবশ্য সেই 1টা 1:30টার দিকে, মানে 1:30টার দিকে আর কি মেকআপ করানো হয়েছে, কিন্তু একদম রাত পর্যন্ত যেরকমকার সেরকমই ছিল।
তো জুইকে ডাকতেছিলাম তখনও আসতেছিল না, পেয়ারা মাখা খাচ্ছিল। পেয়ারা মাখা খেয়ে ঠেয়ে মুখে একদম মাখিয়ে ঠাকিয়ে চলে এসেছে। তো এখান থেকে গিয়ে পরে ওকে আরেকবার পরিষ্কার করে দিতে হবে। এই দেখো শাড়ি পরেছি, একদম ফুলফিলভাবে তোমাদের সামনে আসিনি। তো আবার এই শাঁখা পড়ছিল প্রিয়দি, তো বললো যে একটু পরিয়ে দিতে, জেঠিমা বললো। তো প্রিয়দি বললো যে পরিয়ে দিতে হবে না, থাক এগুলো পরবো না। তো একটু পরানোর চেষ্টা করছিলাম আর কি, কিন্তু অনেকটাই টাইট হয়ে যায়, তারপরে খোলার সময় আবার অসুবিধা হবে। তো বললো যে থাক এগুলো পরতে হবে না। সাজাতে বসার আগে একটু খাওয়া দাওয়া করেছিলাম, তারপর এখানে আসার পর আবার জেঠিমা খাওয়া দাওয়া করতে বলছিল, কিন্তু আমি বললাম যে থাক রাত্রিবেলা একবারে খাবো। জুই একা এখানে বসবে না, তাই আমিও সাথে বসে পড়েছি। আর মেয়ে বাচ্চাদের নিয়ে নাকি বসতে লাগে। তো জেঠিমা এখানে সব রান্না করে নিয়েছে, 5 পদের কি 6 পদের আমি ঠিক জানি না, তো সব সাজিয়ে দিয়েছে।
এদিকে যাও।
স্কিন সুন্দর থাকলে কিন্তু মেকআপটা খুব সুন্দর করে স্কিনের মধ্যে বসে যায়। তো তোমাদের কেমন লাগলো প্রিয়াদির আজকের লুকটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই মেকআপটা কিন্তু একদম নর্মাল পার্টি মেকআপ হয়নি, একটু হেভির মধ্যে হয়েছে। তো বড়রা সবাই এক এক করে আশীর্বাদ করছে। আর জুইটা যে এরকম, মানে মানুষকে দেখলে ও একদম একা বসবে না কোনো অনুষ্ঠানে, জন্মদিন হলেও সেখানে ও একা বসতে চায় না সবার সাথে। তো এই জন্য আমাকে টেনে ধরে রেখে দিয়েছে যে এখানে পাশে বসতে হবে।
ধান দুব্বা ফুল দিতে হয় না?
হ্যাঁ, একটু ফুল ধান দেবো।
জোগাড় দাও সবাই।
আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে
লক্ষ্মী।
এটারই অপেক্ষা।
হামা। আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা, বুকটা ভরে যাবে যখন ডাকবে মামা। ও মামা ও মামা ও আমি হব মামা, ও মামা ও মামা ও আমি হব মামা। দেখবো কবে খুকুমণি বোকলা দাঁতের মিষ্টি হাসি, বুকটা ভরে যাবে যখন ডাকবে মাসি।
দারুণ দারুণ।
দাদা অসংখ্য ধন্যবাদ দাদা।
এই মুহূর্তে আরেকটা ছোট্ট একটা গান শোনাতে চাই।
হ্যাঁ, আরেকটা আরেকটা করো করো, খুব ভালো লাগলো।
বাসবো ভালো রাখবো ভরে এই জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে যেন নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবো ভরে।
ধন্যবাদ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো।
দাদাভাই আমাদের সবাইকে এত সুন্দর গান করে শোনালো, গলাটা ছিল অসাধারণ, এত সুন্দর গানের গলা, সত্যিতে দারুণ লাগলো আমার কাছে। যাই হোক, সবার আশীর্বাদ করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে খাওয়ার পালা। ও জেঠিমার এখনও আশীর্বাদ করা হয়নি, তো জেঠিমা এই যে আশীর্বাদ করে এখন খাওয়াই দিচ্ছে, তারপরে এই যে খাবে আর কি। আর স্বাদের যে এই যে খাবার, এগুলো নাকি সব একদম খেয়ে তারপরে উঠতে হয়। আর এই সময়টা আবার বেশি খাওয়াও যায় না, মানে বেশি খেলে আবার হাঁটাচলা করতে অসুবিধা লাগে। কিন্তু ওই যে নিয়ম সব ফিনিশ করে তারপরে নাকি উঠতে হয়। আমাকে মনে হয় পুরো পেতনি পেতনি লাগছে, তাই না?
কেউ দেয় না, ও নিজেই দেয়।
এখন আমি পুরো একটা মিষ্টি মুখের মধ্যে তো ঢুকালাম, কিন্তু মুখ বন্ধ হয়ে আসতেছে, খেতেই পাচ্ছি না। তাই অর্ধেকটা বের করে নিয়ে আগে অর্ধেকটা খেয়ে তারপরে বাকি অর্ধেকটা। তো এখানে মিষ্টি খাওয়ার পর একটা রিলসও বানিয়ে নিয়েছিলাম, যেই রিলসটা আমি তোমাদের সাথে শেয়ারও করে দিয়েছি। মিষ্টি হায়েস্ট একটা থেকে দুইটা, তার বেশি কিন্তু খেতে ভালো লাগে না। তো এতগুলো মিষ্টি প্লেটের মধ্যে সবাইকে একটা একটা করে দিচ্ছিলাম, কিন্তু কেউই খেতে চাচ্ছে না, তাই আমরাই খেয়ে নিচ্ছি তিনজনে। আর জুই হচ্ছে ওদের ঘরে একটা ছোট্ট বাচ্চা এসেছে, তো ওই বাচ্চাটার সাথে খেলতেছে।
আমরা এখন খেলাম মিষ্টি।
আর এদিকে অনুষ্ঠানের জন্য রান্না বান্না হচ্ছে, ভাতটা হয়েছে মনে, এখন ডাল বসিয়ে দেবে। আর খাওয়ার প্যান্ডেল এই যে ভিতরে বিবানদের যে নতুন ঘর হয়েছে সেই নতুন ঘরের মাঝখানে। যেহেতু এদিকে রান্না হচ্ছে তাই এই গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমি ওখানে গিয়েছিলাম, এসে দেখি পিসিমা ওরা এসেছে। এই যে পিসিমা, তারপরে পিসামশাই, তারপরে জামাইবাবু, দিদি সবাই এসেছে।
প্রথম আসলাম।
এই যে নতুন বউ
কি জানি আমি দেখি নাই।
আমি তখন ছিল না, দুইবার ফুলটুসিটা যখন আসছে তখন আসছি।
ও হ্যাঁ, তখন
আসছিল না কারবা বিয়ে?
হ্যাঁ, বছর বাৎসরিক ছিল।
শ্রাদ্ধ না, এক বছর হয়েছে তখন আসছি বাৎসরিক।
তোমার বিয়ের 2 বছর হইল না?
হ্যাঁ, পাক্কা 2 বছর।
সরস্বতী পূজার সময় হয়েছিল।
হ্যাঁ, সরস্বতী পূজার পরের দিন,
হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পূজার পরে।
পরের দিনে জানি।
পাক্কা 2 বছর।
ওই যে সরস্বতী পূজার দিন এখানে একটা বিয়ে ছিল, ওরও গেলাম, তারপরে ওইখানে গেলাম।
হ্যাঁ হ্যাঁ।
ফোন করে দিচ্ছেন তো ফোনটা তুলি না, ফোনটা তুলুক কমেলে। খাও, আমাকে একটা দাও তো, দাও। দুইটা একসাথে খায়।
এই তুমি পিসে মশাইয়ের সাথে যাবে না,
ওইখানে
পয়সা দিতে হবে না, পয়সা দিতে, পয়সা আছে পিসে।
আমরা যখন পিসিমাদের বাড়িতে গিয়েছিলাম এই পুচকিটা অনেক ছোট্ট ছিল, কিন্তু এখন দেখো কত বড় হয়ে গিয়েছে, ভীষণ লাজুক।
তো বাড়ি এসেছিলাম আর আবার যাচ্ছি এখন। জুইকে রেডি করে দিলাম। একবার ওকে সকালবেলা রেডি করে দেওয়া হয়েছিল, জামা টামা মাখিয়ে ফেলেছে। হ্যাঁ, মনে হয় মুখটা ঢেকে রাখলে চেনাই যাবে না।
মাঝে মধ্যে ওর কি হয়, নিজে নিজে বলে আমাকে দেখাও না কেন, আবার নিজে নিজে বলে আমাকে দেখিও না। আর এখানে সবাই মিলে সেলফি হচ্ছে।
ভিডিও হচ্ছে। চলো, হয়ে গিয়েছে আমাদের ফটো ওঠা সবাই। কি করি দেয় না, শরম পায়। কে খেলতে দেয় না? নন্দিনীটা যে এত পাজি। কি রে নন্দিনী, ওকে খেলতে দিস না কেন? বস, জুইকে খাওয়াই দেবো।
এক হাতে খেতে পারো না, বড় হয়েছে না এখন?
না, আমি খাবো না, খাবো না।
এটা মুখে ঢুকাও না।
জুই বলতেছে মা আমার খুব খিদে পেয়ে গিয়েছে, আমাকে খাওয়াও। তাই ওকে নিয়ে চলে আসলাম। আগে ওকে বসিয়ে খাওয়াই দিই, তারপরে আমি খাওয়া দাওয়া করব।
তো এই হচ্ছে বিয়েদির জন্য গিফট। আর শাড়ি নিতে চেয়েছিলাম, কিন্তু ওদের শাড়ির দোকান কত শাড়ি, তো ভাবলাম যে এই ও বলতেছে যে এই টাইপের একটা গিফট নেই, তো ও বাজার থেকে গিয়ে নিয়ে আসলো। তো শাশুড়ি মা দিবে আর কি। তো এখন বাজে 7:30 কি 8টা বাজে। এখন আমরা এই যে খাইতে বসে পড়লাম। তুমিও বসো।
বসি। বৌদি তো নাই রে, বৌদি এখন খাবে না মনে হয়।
নাই
তুই খাবে না ঝুই?
বিবানদের নতুন ঘরে।
হ্যাঁ ঝুই, ঝুই
হ্যাঁ জুই খাওয়াই দিছি জুইকে।
ও বসলে এখন ওর ঠাম্মি সে বসবে না। আর এটা কি রে?
ও ওপরটা ছাদের মধ্যে লাগতেছে, প্যান্ডেল দিয়ে দিছে।
না না, এটা ইয়ার কি প্রিন্ট, প্রিন্ট।
এই যে দেখো, ওই পুস্কিটা হচ্ছে জুইয়ের ক্লাসে পড়ে, আর জুইয়ের মতোই ওর সেম বয়স, কয়েকদিনের বড় ছোট। তোমার বান্ধবীকে ডাকলা না খাইতে?
জুইয়ের থেকে আছে না মোটামুটি 8 দিনের না 6 দিনের বড়।
হাসে, কয়েকদিনের।
হ্যাঁ হ্যাঁ, 5 দিনে 12 তারিখ, অল্প ছোট বড়, আর সেম জুইয়ের সাথে।
জুই।
তো টেবিল ফাঁকা ছিল, বসেই বললাম খাওয়া দাওয়া করতে। আর শেষের দিকে প্রচণ্ড ভিড় হচ্ছিল, কিন্তু এখন এই যে ফাঁকাই আছে। তো এই যে খাওয়া দাওয়া করছি। আবার পরে আবার জুইকে আরেকটু খাওয়াই দিয়েছিলাম, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল আর বেশি রাতেই সবাই আসতেছিল।
তো ওর খুব খিদে পেয়ে যাচ্ছিলো, তাই আরও খাওয়াই দিয়েছিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো আর অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর যদি কেউ মেকআপ করতে চাও কন্ট্যাক্ট। ডাল, মুড়িঘণ্ট, মাছ, মাছের ঝোল, মিষ্টি, মিষ্টি দই, তারপরে আরও সবজি ছিল। চলো সব মিলিয়ে খাওয়া দাওয়া দারুণ।